নিজের রূপ নিয়ে কখনোই গর্ব করতে নেই, কারণ সেটা আপনার হাতে নেই। পারলে নিজের চরিত্র নিয়ে গর্ব করো, কারণ সেটা তোমার হাতে। গর্ব তো তখনই হবে যখন কেউ বলবে, হ্যাঁ, মেয়েটি সত্যিই অনেক ভালো, তার কথা ব্যবহার অনেক সুন্দর। দিন বদলায়, মানুষ বদলায়, বদলে যায় মানুষের মন। কেউ স্বার্থের জন্য দূরে সরে যায়, আর কেউ ভালোবাসার টানে। কেউ অতীতকে ভেবে দিনরাত কষ্ট পায়, কান্না করে বুক ভাসায়, আর কেউ অতীতকে ভুলে সুখে হাসি আনন্দে দিন কাটায়, নতুন কাউকে নিয়ে নতুন করে স্বপ্ন বোনায়। নিজের মনের কষ্ট আর চোখের পানি কাউকে দেখাতে নেই, কারণ মানুষ দুর্বলতার সুযোগ নিয়ে আঘাত করে। জীবনে যদি কষ্টে থাকো তবুও কাউকে বলতে যেও না, কারণ মানুষ সুখের ভাগ ঠিকই নেয়, কিন্তু দুঃখের ভাগ নিতে চায় না। শুধু সমবেদনা সুরে সান্ত্বনা দেবে, আর সুযোগ পেলে তারাই আবার উপহাস করবে। যে আপনাকে পাগলের মতো ভালোবাসে সে আপনার ওপর রাগ করার পরেও আপনার কাছেই আবার ফিরে আসবে। তাই এই মানুষটির হাত কখনোই ছেড়ে দিও না। মানুষের মনে এমনভাবে জায়গা করে নাও যাতে তুমি মরে গেলেও তার মনে একটু হলেও তোমার জন্য কষ্ট হয়, তোমার জন্য যেন দোয়া করে। আর তুমি জীবিত অবস্থায় যেন সকল পরিস্থিতিতেই তোমার পাশে থাকে। কাউকে ভালোবাসলে তাকে শাসন করাটা তোমার অধিকার, আর তাকে আগলে রাখাটা তোমার দায়িত্ব। জীবনে যদি কারো ভালো করতে না পারো তাহলে কখনো কারো ক্ষতিও করিও না। কিছু কথা কিছু মানুষের গায়ে লেগে যায়, কারণ কথাগুলো তাদের চরিত্রের সাথে মিলে যায়। প্রিয় মানুষটির কাছে বিরক্তিকর হওয়ার চেয়ে তার কাছ থেকে হারিয়ে যাওয়াটাই ভালো। ফুঁপিয়ে কান্না করা কান্নাগুলো খুব কষ্টের হয়, যে কষ্টের কথা মন খুলে কাউকে বলা যায় না। কিছু কষ্ট এমনই হয়, শুধু নীরবে সহ্য করতে হয়। কিছু কষ্ট এমনই হয়, চোখের জল লুকিয়ে সবার সাথে হাসি মুখে কথা বলতে হয়।
যে তোমাকে চায় না তার পেছনে পড়ে থেকো না, এতে তুমি কষ্ট পাবে আর সে বিরক্ত হবে। একবার যদি ভালোবেসে কারো মায়ায় পড়ে যান, তারপর সে যত অবহেলাই করুক না কেন, তার উপর থেকে সে মায়া কখনোই কাটানো যায় না। জীবনে একটা জিনিস খুব ভালো করে জানলাম, চাইলেই কাউকে নিজের করে পাওয়া যায় না, এর জন্য ভাগ্য থাকা লাগে। মানুষের শারীরিক সৌন্দর্য কখনোই নিজের চরিত্রের থেকে উত্তম না। যখন বিপদে পড়বেন ঠিক তখনই বুঝতে পারবেন কে আপনার আপনজন আর কে প্রয়োজন। সংসারের কাজ করে কখনোই মেয়েরা ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন তাকে শুনতে হয় সারাদিন কি করো। একটা কথা মনে রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাতটা ঠিক ততটাই গভীর হবে।